যেখানে যেখানে হিংসা হয়েছে, সেই হিংসার আগুনে যারা বলি হয়েছে, হিংসার কারণে যাদের ঘরে মৃত্যু হয়েছে, যাদের ঘর বাড়ি পুড়েছে, সম্পত্তি ধ্বংস হয়েছে, দোকানপাট ধ্বংস হয়েছে, গুলিতে মৃত্যু হয়েছে, গুলিতে আহত অবস্থায় হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সকলের জন্য যথাযোগ্য আর্থিক ব্যবস্থা করতে হবে। আবার যেন তারা পুনরায় তাদের নিজ নিজ জীবনে রুটি রুটি রোজগারের পথ সুনিশ্চিত করতে পারে, তার জন্য আপনাকে আর্থিক মদত করতে হবে। পাশাপাশি যারা অপরাধী, তারা যে ধর্মেরই হোক না কেন, সেই অপরাধীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে। পুলিশি ব্যর্থতা কেন হলো এইভাবে? একটা অফিসারকে, দুটো অফিসারকে সরিয়ে দিয়ে লোকের চোখে ধুলো দিলে আমরা মানব না। এই পুলিশি ব্যর্থতা কেন হলো? এটা কি পুলিশ স্বেচ্ছায় করেছে, নাকি পুলিশকে বাধ্য করা হয়েছে আপনার দলের নেতাদের পক্ষ থেকে, তা আমরা জানতে চাই। কারণ সামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে, সর্বত্র আপনার দলের লোকেদের নাম পাওয়া যাচ্ছে। একটা দুটো ছোট্ট ঘটনায় হয়তো অন্য দলের কেউ জড়িয়ে থাকতে পারে, যেমন ধুলিয়ানের শিবনগরে কয়েকটা মুসলিম দোকানদারের ক্ষতি হয়েছে, মুসলিম দোকান পুড়েছে বেশ কয়েকটা, কিন্তু লুটপাট, আগুন, খুন এগুলো হয়েছে আপনার দলের নেতাদের নেতৃত্বে। তাই হিন্দু হোক আর মুসলমান হোক, যারাই ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতি কারা করলো, সে যে পার্টিরই হোক, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। তাদের আর্থিক জীবনে সহায়তা করে পুনরায় রুটি রুজির পথ প্রশস্ত করে দিতে হবে। আর পুলিশ কেন ব্যর্থ হলো তার জবাব দিতে হবে বাংলার মুখ্যমন্ত্রীকে। আমরা চাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যিনি যখন সময় ছিল তখন না এসে এখন যখন সেখানকার মানুষ সবকিছু সামলে নিয়েছে তখন তিনি আসবার প্রয়োজন মনে করেছেন, কারণ তার অনেক কাজ ছিল, তার কালীঘাটে কাজ ছিল, তার দীঘায় মন্দির উদ্বোধন ছিল, বহুত কাজ ছিল তার, তার লন্ডন যাওয়ার তার আগে হলো ভ্রমণ টমন করে এখন যখন অবকাশ পেয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী, সে অবকাশের সময় তিনি ভ্রমণ করতে আসেন শামশেরগঞ্জ। যখন রক্ত ঝরল তখন মা মাটি মানুষের নেত্রী দেখা নেই, যখন হাহাকার উঠল দিদির আমাদের দেখা নেই, যখন সবকিছু সামান্য হতে যাচ্ছে, স্বাভাবিক হতে যাচ্ছে, তখন দিদি উড়ে আসছেন। তাই এলাকার লোক সবাই জানে, যখন বিপদ হয় তখন দিদির দেখা পাওয়া যায় না। যখন ভাষণের দরকার হয়, সরকারি কোষাগার থেকে অর্থ দেওয়ার প্রয়োজন হয়, তখন আপনি মহানুভবের ভূমিকা পালন করে আবার সেখানকার মানুষকে বিভ্রান্ত করবেন, আমরা জানি। আমাদের কালকের বক্তব্যে আরো তথ্য দেব, সবকিছু আজকে বললেই হবে না। তাই আমরা মুর্শিদাবাদের সর্বস্তরের মানুষকে, হিন্দু মুসলমান সর্বস্তরের মানুষকে আমরা দাবি করছি যে মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য, ওয়াকফ আইন বাতিলের জন্য, চাকরি হারাদের চাকরি ফেরত দেওয়ার দাবিতে আগামীকাল কংগ্রেস পার্টির পক্ষ থেকে যে জনসভার আয়োজন করা হয়েছে, এটা সম্প্রীতির সভা। এই সভায় সারা মুর্শিদাবাদের মানুষ আপনারা আসুন। আমাদের টাকা নেই, পয়সা নেই, গাড়ি দেওয়ার ভাড়া নেই, বিরিয়ানি খাওয়ার অর্থ নেই, আমাদের লুট করার কোনো জায়গা নেই, দুর্নীতি করার কোনো ব্যবস্থা নেই। তাই স্বাভাবিকভাবেই আমাদের আর্থিক সীমাবদ্ধতার মধ্যে আমি আপনার কাছে আবেদন করতে পারি, অনুরোধ করতে পারি, আপনারা কষ্ট করে হলেও আসবেন আগামীকাল।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.